কিছু একটা করছেন, চেষ্টা করছেন কনের মা, এবং সে কনের বাবাকে দিলেন, ফেল করে পারলেন না হয়তো। অবশেষে সে কাজটা সম্পন্ন করছেন খুব সম্ভবত। হ্যাঁ, জামাইয়ের গলায় চেন পরিয়ে দিচ্ছেন, জামাই গলায় চেন পরিয়ে দিচ্ছেন শাশুড়ি, গোল্ডের চেন। জামাই জামাই বলছি বারবার, আসলে দুঃখিত, পল্লব, মানে নামটা আমি ভুলে যাই, আমার ভাস্তি জামাই, যদি আমার সবচেয়ে বেশি মনে থাকবে এই নামটি। আজকে প্রথম দিন বলে
আন্টি আরেকটু পাশে যাবেন তাহলে দেখা যাবে। হ্যাঁ,
আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি মেয়ের মা মেয়ের হাতে চুড়ি পরাচ্ছেন, সম্ভবত রুলি জাতীয় গোল্ডের চুড়ি। এবং সেই গোলগুলা মেয়ের বাবা দিচ্ছেন মেয়ের মা হাতে এবং মেয়ের মা পরা দিচ্ছেন, মেয়েকে সহযোগিতা করছেন জামাই, আবার ভুলে গেলাম নামটা, Pallab, sorry, listen to me, say to say, অনেক মন থাকবে এক সময়, কিন্তু আজকে ভুলে যাচ্ছি বারবার। পল্লব, পল্লবকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য। এবং পল্লব এর বাবা আমাদের বিআই, সেও আছে পাশে বসা, সেই বিআইকেও আমি অন্তর থেকে ভালোবাসা রইল বিয়ার প্রতি, বিআই নামটা খুব কম বলেছি। এরই মধ্যে একটু পরাপরির মধ্যে আবার একটু পরিবর্তনের কোন অপশন।
তাতে 12টা বাজতে।
<laughs>
একদম বাজে।
এটা খুলে ভিতর দিয়ে পড়ান দরকার হলে একটু ভালো করে পড়ান।
সম্ভবত এখনকার পর্ব মালা বদলে সম্ভবত এখন গোল্ডের
এখন রেখে দেন, এখন রেখে দেন, এখন এটা রেখে দেন।
কোনো মূল্য নেই এখানে, মালা বদলের পর্ব এখন। এখানে গোল্ডের কোনো দামই নেই আমার দৃষ্টিকোণে। এখন হবে মালা বদল।
আপনারা একটু বোমগুলো পিছান, আঙ্কেলরা একটু বোমগুলো পিছান, একটু বোমগুলো পিছান। আগে ছেলে পড়াবে, মেয়ে পড়াবে।
একই তালে আমার ধারণা থেকে আর কি বলা, একই তালে ছেলে পড়াবে অন্যদিকে মেয়ে, মানে
ওকে ভাই, ready, 1 2 3 গো।
half second difference, half second মালা বদল হচ্ছে।
ভাইয়া পাশে
খুবই সুন্দর লাগছে, হাততালি হবে। বাহ,
আপনারা একটু চলে আসুন।
এখন আনুষ্ঠানিকতা শেষ প্রান্তে আমরা প্রায় অনেকটা রাত হয়ে গেছে।
একটু খালি করে দেবো, স্টেজটা খালি করে দেবো, স্টেজটা খালি করে দেন ভাই।
হ্যাঁ, আমাদের তো অনুষ্ঠান চলতেছে।
নিচে নামো ভাই। ভাইয়া বড় আপনি আরো
কি মামা, এনি প্রবলেম? সব আছে তো। একটা স্ট্যান্ড, আমার তিন চারটা স্ট্যান্ড, কথা বলতেছি যে তিন চারটা স্ট্যান্ড, স্ট্যান্ড নিয়ে অনুষ্ঠান আছে, অনেকে প্রেস্টিজে লাগে। আমি তো আইডিয়া করে দুটো হাত ধরে রাখছি, তুই যে কথা বলতেছি না তার তো মিস হবে না আশা করি।
আয়না দেখে
এই আসতে আসো,
মিরর কোথায়? মিরর, আয়না দেখা।
মিরর কই?
আচ্ছা, এটা কার কাছে? আপনি কই আপনারা?
অনেক পর্ব দেখলেন আপনারা একসাথে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো দেখে।
একটু থাকবো, হ্যাঁ, সবাই একটু বড় আসি আর কি। Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রেখে দিচ্ছি ভিডিওটি এবং সেই সাথে লাইভটি। অনেক ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।